সবগুলো আমার কালেকশনে থাকলে খুব ভালো হতো, এক একদিন একটা চালাইতাম। সো আমরা যে মডেলটা দেখতে এসেছি আজকে, এটা হচ্ছে এই লিনকনসের হচ্ছে কোর্সায়ার, বাঙালি বাঙালি স্টাইলের নাস্তা, একদম সম্পূর্ণ বাঙালি স্টাইলের
এখন আমরা জামাইকা।
Hi, everybody.
পরোটা। Okay
Hope everybody's well.
Okay
And uh, if you need a car, come down and see us.
Okay আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি হচ্ছে কুইন্সে, রাইট?
Queens,
কুইন্সে হচ্ছে এই যে আপনার লিনকন, লিনকন হচ্ছে ফোর্ডের হচ্ছে একটা Luxury brand গাড়ির।
to Jamaica. Luxury.
তো আমিনের হচ্ছে, আমিন গাড়ি কিনবে, যেহেতু এখন আমাদের নিজের যে গাড়ি আছে ওইটা একটা গাড়ি, তার জন্য হচ্ছে আরেকটা গাড়ি কিনবে। তো সেই জন্য সাইদুল ভাই, আমি আমিনুদ্দিন আসছি। তো আমরা ভিতরে যাই, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছি হচ্ছে আজকে টেস্ট ড্রাইভ দেওয়ার কথা আমাদেরকে। দেখি ভিতরে যাই এবং যেই গাড়িগুলো আছে ওইগুলো আপনাদেরকে দেখাবো। সো আমরা যেই মডেলটা দেখতে এসেছি আজকে, এটা হচ্ছে এই লিনকনসের হচ্ছে কোর্সায়ার। এটার বেজ মডেলটা মূলত আমরা দেখতে আসছি। আমি একটু কোর্সায়ারটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড। সো আমরা যখন টেস্ট ড্রাইভ নিব তখন হচ্ছে আমরা আরো সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারবো। অ্যান্ড then আমি যেটা বলে রাখি সেটা হচ্ছে, এটা হচ্ছে ফোর্ড কোম্পানির যে লিনকনস, ফোর্ড কোম্পানির হচ্ছে লাক্সারি ব্র্যান্ড, যত লাক্সারি কার ফোর্ডের, এটা হচ্ছে লিনকন। এটা হচ্ছে নটিলাস, প্রবাবলি নটিলাস। এটা হচ্ছে এভিয়েটর,
Very smooth, quiet, really good.
আর এইটা হচ্ছে নেভিগেটর। অনেক হাইট মনে হয় আমাদের যে আমাদের ল্যান্ড ক্রুজার প্রাডোর মতো, মানে প্রাডোর চাইতেও মনে হয় যে হাইট বেশি।
That's from the factory. And there's no markup. It's not like, you know, the car has like a markup. The delivery charge is no markup. So whatever you see. Hi, everybody.
Come everybody. Okay.
Hope everybody's well.
Okay.
And uh, if you need a car, come down and see us.
Okay, thank you. Thank you. And এটা হচ্ছে র্যাপ্টর লুক, ড্যাশিং। এটা হচ্ছে এক্সপ্লোরার। আমি জাস্ট খালি ইনসাইডে যে গাড়িগুলো আছে জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, বাট আমি কিন্তু গাড়ি সম্পর্কে এত এক্সপার্ট না। নেক্সট টাইম ইনশাল্লাহ যদি কোনো এক্সপার্ট নিয়ে আসি, এক্সপার্টরা এক্সপ্লেন করতে পারবে।
এগুলো হচ্ছে যারা আসলে খুব ওই যে অনেক, যেমন কাকার আগে আমার মাজিদুল কাকার একটা ছিল, হয়তো বাজার করতে গেলে বা কোনো দূরে কোথাও গেলে সব জিনিস বিলঙ্গিংস যা আছে সব কিছু গাড়িতে নিয়ে নেয়। আপনার আসলে যেটা দেখবেন মনে হবে এই গাড়িটাই নিয়ে নিই, সবগুলো আমার কালেকশানে থাকলে খুব ভালো হতো, এক একদিন একটা চালাইতাম। সামার সেলস ইভেন্ট চলতেছে এখন। গাড়ি দেখার ফাঁকে আমরা একটু বের হয়েছি কুইন্সের রাস্তায়। মূলত এই কুইন্স হচ্ছে বাংলাদেশি অধ্যুষিত এলাকা, এটা হচ্ছে হিল সাইড। তো এখানে অনেক আপনার বাঙালি দোকান আপনার চোখে পড়বে, রেস্টুরেন্ট, বিভিন্ন কাপড়ের দোকান, তারপর হচ্ছে সুপার শপ, মানে সব কিছু। এই যে দেখেন আপনি, এই যে ফিশ ফেয়ার, মাছের মেলা, এটা হচ্ছে একটা সুপার শপ। সো এখন আমরা এখানে হচ্ছে একটা বাঙালি রেস্টুরেন্টে ঢুকছি। So look at that. This is এখানে হরেক রকমের মিষ্টি।
রুটি হইব, ওই যে আলু ভাজি আছে, ডাইল আছে, সবজি আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হচ্ছে বাঙালি খাবার। এই যে ছোট মাছ, সবজি, তারপরে হচ্ছে চিকেন, বিফ, কয়েক আইটেমের। এই যে পুরি। আমরা কি খাবো বলো?
রুটি খাইবেন? দেয়া আছে।
এই যে এখানে হচ্ছে আমরা, যেহেতু আমরা কুইন্সে আছি, বাঙালি বাঙালি স্টাইলের নাস্তা, একদম সম্পূর্ণ বাঙালি স্টাইলের পরোটা, ডাল, আলু ভাজি, আর এইখানে হচ্ছে পুরি, একদম একটা বাংলাদেশ বাংলাদেশ একটা ফ্লেভার।
শুনছেন, এখন জামাইকা, এখন আমরা জামাইকা।
সো আমরা এখন হচ্ছে শোরুম থেকে বের হলাম, যেটা বলছিলাম যে আমরা টেস্ট ড্রাইভ দেওয়ার কথা, বাট আমার আমরা যেই গাড়িটা হচ্ছে টেস্ট ড্রাইভ দিব সেটা হচ্ছে এখন এদের এখানে নাই, তো ওয়্যার হাউসে আছে। আমাদেরকে আবার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার আসতে হবে যখন এইখানে এই গাড়িটা অ্যাভেলেবল থাকবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।